ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, দশম, দ্বাদশ, ত্রয়োদশ খণ্ড হতে সংগৃহীত অংশ পাঠ। যোগাভ্যাসের উদ্দেশ্য: সর্বদা সর্বথা নিজের প্রত্যেকটি চিত্তান্দোলনকে ভাগবতী অনুভূতি দিয়া বিজড়িত করে রাখার জন্যই যোগাভ্যাস। যোগাভ্যাসের প্রকৃত উদ্দেশ্য হল মরণশীলকে অমর করা, ক্ষয়শীলকে অক্ষয় করা। জরা ব্যাধিগ্রস্ত নিত্য ক্ষয়িষ্ণু দেহের ভিতরে বাস করেও জরা মরণ রহিত ব্রহ্মপদে নিত্য প্রবিষ্ট থাকা। যৌগিক আসন মুদ্রা অভ্যাসের সুফল। যৌগিক আসন মুদ্রাগুলি শরীরকে দীর্ঘকাল কর্মক্ষম রাখারই জন্য। এতে মাংসপেশির ক্রিয়া কম, স্নায়ুর ক্রিয়াই প্রধান। তাই অল্প সময় অভ্যাসেও বেশি সুফল আশা করা যায়। যৌগিক আসন মুদ্রা ও ডনকুস্তি। যৌগিক আসন মুদ্রাগুলির আবিষ্কার হয়েছে প্রথমত মনকে দ্রুত স্থির করার প্রয়োজনে, দ্বিতীয়ত শরীরের শিরা উপশিরার উপরে ক্রিয়া বিস্তারের উদ্দেশ্যে। এই কারণেই চলতি ডনকুস্তির অভ্যাসের দ্বারা যৌগিক আসন মুদ্রার ফল পাওয়া যায় না। হরি ওম।